আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। পমি আয়েশা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, ভাইরাল ডিম মামা বানিয়েছি, বানিয়েছিলাম বাড়িতে একদিন, অসাধারণ খেতে লেগেছে আমার, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ডিম সেদ্ধ হতে বসিয়ে দিচ্ছি বন্ধুরা, এখানে চারটে ডিম দিয়েছি। পরিবারের লোক হিসেবে আপনারা ডিমটা দেবেন, আমি চারখানা দিয়েছি। নামিয়ে নিয়েছি গ্যাস থেকে। এবার ডিমগুলোকে আমি ছাড়িয়ে নেব। ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি চারটে ডিমকে। আর এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, ছোটো পাড়া একটা পেঁয়াজ কেটেছি, আর শসাটাকে নিয়েছি অর্ধেক, বেশি লাগে না। লঙ্কা কুচি নিয়েছি একটা, যে যেমন ঝাল খাবেন সে তেমন দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাসন্দি। আপনারা চাইলে শুকনো লঙ্কা ভেজেও দিতে পারেন। বললাম যে যেমন ঝাল খাবেন, আমি একদম শুকনো লঙ্কা ইউজ করবো না। এখানে দিয়ে দেবো টমেটো সস। কাসন্দিটাকে মেখে নিয়ে তারপরে আমি দেখব বেশি কম বুঝে দেব। দিয়ে দিলাম লবণ। লবণটা দেখলেন অল্প দিয়েছি একদম। এবার আমি মাখিয়ে নেব। বেশি কিছু দিতে লাগে না, কিন্তু টেস্টি হয় খেতে। এখানে কাসন্দিটা লাগবে। টমেটো সসটা আর দেবো না, একদম পারফেক্ট আছে। আন্দাজ মতো দু চামচ মতো দেবেন। আমাদের শুকনো লঙ্কাটা খেলেই শরীর খারাপ হয় বলে যারা শুকনো লঙ্কা খান তারা অতি অবশ্যই দেবেন, আরও চটপটা হবে। এই যে আমি ভালো করে মিক্সড করে নিলাম। এখানে ডিম নিয়ে নিলাম। ডিমটাকে এমন কাটবেন যেন নিচেতে একদমই না যায়, এইভাবে একদম যেন কেটে চলে না যায়। সবটা আমি সব কটা ডিমকে আগে কেটে নেব। এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি, এইভাবে দেখুন একদম যেন নিচটা কেটে না যায়, এইভাবে ভরে দেব। কারণ নিচটা কেটে গেলেই ভালো লাগবে না। এই যে এইভাবে সব কটাকে আমি এইভাবেই ভরে নেব। আর একটা দেখাচ্ছি, দেখুন কাটবেন, দেখবেন ভালোভাবে যদি ঠিক করে কেটে নেন অনেকটাই কাটা হবে, মনে হবে একটুখানি, কিন্তু তা নয়। আমি অর্ধেক শশা দিয়েছি, কারণ চারটে ডিম করেছি বলে অর্ধেক শশাটা দিয়েছি। আমি সব কটা করে নিই বন্ধুরা। দেখুন বন্ধুরা, করে নিয়েছি। এর ওপরে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। অতি অবশ্যই দেবেন তেঁতুলের চাটনি।
বাড়িতে তৈরি করা থাকলে নেবেন, না হলে কিনে নেবেন। আমার কেনা এটা, ওটাই দিচ্ছি আমি। এই তেঁতুলের চাটনিটা দিলে এত সুন্দর খেতে লাগে না। দেখুন এই ছোট্ট প্যাকেটটা এক প্যাকেট লেগে গেল। এইভাবে একবার বানিয়ে দেখবেন, সত্যিই খুব সুন্দর লাগে খেতে। কেমন লাগছে জানাবেন।